আজকে আমি কথা হলো আপনারা এই কুরিয়ান তিরপল গুলা সংগ্রহ করার আগে ভুল করছেন না তো কারণ আপনি কোরিয়ান ত্রিপলের আদলে বাংলা পল পাচ্ছেন না তো সে বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে এটা যেরকম আপনাকে কুরিয়ান একটা তিরপল দিল কিন্তু এই কুরিয়ান তিরপলের মাধ্যমে অনেক কিছু কিন্তু ডিফারেন্স আছে এখন আপনি অবশ্যই এই কুরিয়ান তিরপল কিনতে গেলে সুপারস্টার আরইপি মেড ইন কোরিয়া এই লেখাগুলা দেখে কিনবেন হাবি জাবি অন্য অন্য ব্র্যান্ডের ত্রিপল অনেকে আছে কিন্তু এই এটা সবচেয়ে সেল হচ্ছে এবং মার্কেটে এখন মানে এক নাম্বার স্থানে আছে আমাদের কাছে সকল ব্র্যান্ডের ত্রিপল আছে আপনি যদি আরো অনেক নানান ব্র্যান্ডের ত্রিপল আমাদের কাছে চান আমি দিতে পারবো আপনার ব্র্যান্ড সাজেস্ট করলে আমি যে কোনো ত্রিপল দিতে পারবো কিন্তু আমি সাজেস্ট করি এটা এখন আপনি টাকা দিয়ে একটা পণ্য কিনবেন সেই পণ্য কিনে যেন আপনি প্রতারিত না হন সেই জন্য দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন এখন নানান লোক আছে অনলাইনে মাল বিক্রি করে তারা নানান ভাবে সাজেস্ট করতে পারে আপনার বিবেকে কি বলে আপনার কোন জিনিসটা ভালো লাগবে এবং আমাদের কাছে এই তিরপলটা ব্যবহার করলে আপনি কতটুকু স্যাটিসফাই হবেন সবকিছু জেনে বুঝে তারপর আপনি এই মালটা ক্রয় করবেন তো আজকে আমি কথা বলবো আপনার জানেন এই তিরপল কাজে নানা ক্ষেত্রে ব্যবহার করা হয় তারপরে আপনি আরো কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সেই তিরপল সেই বিষয়ে আলোচনা করব যেরকম আপনি তিরপল গুলা ইট খোলার কাজে ব্যবহার করতে পারবেন ইট খোলা যারা আজকে শীতের দিন তো এখন অনেকেই ডাকা ডাকির কাজে ইট খোলার জন্য বেশি সেলি হচ্ছে এই মালগুলো ইট খোলার কাজে আমি মাল নিলাম দেখা গেছে অনেক দিন লাস্টিং করলো তো এই কাজে ব্যবহার করতে পারবেন দান শুকানোর কাজে ব্যবহার করতে পারবেন দান শুকানোর কাজে আপনি শুধু দান শুকানো না যে কোনো কাজে আপনি বিছানোর কাজে ব্যবহার করলেন পরে প্যাকেটি করে রাখিয়ে দিয়েছেন রইল পয়রা আবার আপনি দেখা গেছে এই তিরপলটা আপনার মেহমান আসছে মেহমানের জন্য বাহির একটা বনের উপর বসার জন্য একটু ইয়ে দিয়েছেন তিরপলটা বিছাই দিয়েছেন সুন্দর এখানে বসে আপনি আড্ডা দিলেন এই ত্রিপল কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায় দৈনন্দিন অনেক কাজ আছে সেই কাজে ব্যবহার করা যায় আর এই কেন ব্যবহার করবেন এটা কিন্তু লং টাইম করা যায় বাজারে যে বাংলা ত্রিপল সেই তিরপল থেকে এই ত্রিপলটা লং টাইম ব্যবহার করা যায় এই তিরপল কোরবানি ঈদ আসতেছে তো কুরবানি ঈদ আসতেছে আপনারা জানেন তো সেই ক্ষেত্রে ঈদের উপর যে প্যান্ডেল আছে প্যান্ডেল ক্ষেত্রে অসংখ্য মানুষ এই তিরপল গুলা ব্যবহার করে প্যান্ডেলের নিচে যে মানুষ বসে সেই ক্ষেত্রে এই তিরপল গুলা ব্যবহার করা হয় এই তিরপল গুলা গরু কোরবানির সময় দেখা গেছে রাখার জন্য অনেকে অনেক সমস্যায় ভোগ করেন এটার জন্য ব্যবহার করতে পারেন অনেকে দেখা গেছে গরু কোরবানির জন্য উপরে আপনার সানি হিসাবে ব্যবহার করতে পারেন রোদের মধ্যে থাকলে তো এই তিরপলের ব্যবহার ব্যাপক জায়গায় ব্যবহার করা যায় এখন আসি আপনি এই তিরপলই কেন ব্যবহার করবেন অন্য অন্য জিনিস আছে না অন্য কি আছে ডাকা লাগি ক্ষেত্রে অনেক কিছু আছে কিন্তু এই তিরপলটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন ব্যবহার করার সুবিধা আছে বাস করে রাই দিলে নষ্ট হয় না আবার এই তিরপলটা দেখা গেছে কি আপনি ব্যবহার করলেন না পরের বছর আবার ব্যবহার করতে পারতেছেন তো সেই জন্য এই তিরপল গুলা জনপ্রিয় হয়ে উঠেছে এখন মেড ইন কোরিয়ান ত্রিপল তো আপনি দেখে কিনবেন অবশ্যই তো আমাদের কাছে তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা ফিট পর্যন্ত কোরিয়ান ত্রিপল গুলো আছে এখন এই টিপলগুলা আপনি যদি নিতে চান obviously কি কাজে ব্যবহার করবেন সেই বিষয়টা আমাদেরকে সুন্দরভাবে স্পষ্ট বলতে হবে তারপর আমরা আপনাকে একটা দিয়ে সাজেস্ট করব যে আপনি এই জিসএম এর মালটা নিয়ে আপনি কাজটা করতে পারেন আমরা চাই আপনি লং টাইম ব্যবহার করেন এবং যে আপনার কাছে যখন মালটা যাবে আপনি জানার 10 জনকে সাজেস্ট করেন তো তাহলে কিন্তু আমাদের এই ব্যবসাটা প্রসারিত হবে তো আমরা সারা বাংলাদেশে জানেন অনলাইনে সার্চ দিলেই আমাদের এই অসংখ্য ভিডিও আসে কারণ হলো কি কারণ একটা সারা বাংলাদেশে ব্যাপক মাল সেল করতেছি এবং কি সেটা জনগণ জন্য তারা একবার নেওয়ার নিচ্ছে। আপনার কাছে যদি আমি প্রতিদিন যদি মাল না বেচতে পারি বা একটা কাস্টমারের কাছে যদি একবার মাল বেছে আমার ব্যবসাটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা বেশি দূর আগাতে পারবো সেই জন্য আমরা চাই একটা কাস্টমারের কাছে যেন বারবার আমরা মাল বিক্রি করতে পারি তো বারবার যদি আমি আপনার কাছে মাল বিক্রি করতে পারি তখনই কিন্তু আমাদের ব্যবসাটা অনেক প্রসারিত হবে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই টিপ্রলগুলো অনেক কাজে ব্যবহার করতে পারে লং টাইম ব্যবহার করতে পারবেন তো আজকের জন্য বিদায় নিচ্ছি সহায় ভালো থাকুন সুস্থ থাকুন আর আমাদের কাছ থেকে এই টিপ্রলগুলো সংগ্রহ করতে চাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার ভিডিওতে ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এ নাম্বারে ফোন করুন ফোন করে বিস্তারিত জেনে অনলাইনে আপনি এই তিরপল অর্ডার করুন তো সবার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম